পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের মনের কথাগুলো বলতে চাইলেও প্রিয় মানুষটার কাছে কখনো বলতে পারে না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। রাগ আর তুফান দুটোই থেমে গেলে বোঝা যায় ক্ষতি ঠিক কতটা হয়েছে। চুপ থাকার চেয়ে বড় শাস্তি বোধহয় এই দুনিয়াতে আর কিছু নেই। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। তাই লজ্জার কিছু নেই, যারা ভালোবাসতে জানে তারা কাঁদতেও পারে। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারো না। একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখে জল লুকিয়ে রাখে। কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে অথচ রাতের অন্ধকারে সবার আড়ালে কাঁদে। একমাত্র সে জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে। সেটা হয়তো সকালে মুখোশেই ঢাকা থাকে। জানি না হারিয়ে গেছো দূর কোন অজানায়, জানি না কি ভুল ছিল আমার আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, নিজে সত্যিকারে ভালোবাসো, দেখবে।